Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে কথা বলবো। মূল আলোচনায় যাবার আগে আপনারা স্ক্রিনে একটি WhatsApp number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা সংসদ সদস্য হবেন বা নির্বাচনে দাঁড়াবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করে নির্বাচনের ফলাফল জেনে নিতে পারেন, তাদের ভবিষ্যৎ গণনা করে নিতে পারেন। দর্শক, আরেকটি অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আমি গণনাভিত্তিক আলোচনা করে থাকি, আপনারা সকলেই জানেন। বর্তমানে দেশের যে পরিস্থিতি, গত ভিডিওতে কিছু বলেছিলাম, আজকে আবার বলছি, দেশের পরিস্থিতি খুব একটা ভালো না। আগস্ট মাস শনির মাস, এ মাসটি কেমন যেতে পারে বা কি হতে পারে তার উপরে কিছু কথা বলার চেষ্টা করছি। আপনারা দেখেছেন প্রতিদিনই ইউটিউবে অনেক জ্ঞানী বুদ্ধিমান লোকেরা আলোচনা করেন, পণ্ডিত লোকেরা আলোচনা করেন। আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসছেন, ইউনূস সাহেব পালিয়ে যাচ্ছেন। এটি বেশিরভাগ ভিডিওতে এটি আলোচনা হয়। আজকে এগুলোর উপরেই কথা বলবো। 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। সামনে মাসেই 5ই আগস্ট 2025, 7 দিন বাকি আছে। নানা রকম খবর শোনা যাচ্ছে, আমরা কিছুটা আতঙ্কিত। গ্রহগত অবস্থান ভালো না। 2025 সাল মঙ্গলের বছর, খুব শুভ আমরা কিছু আশা করতে পারি না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন অগ্নিকাণ্ড, বিমান দুর্ঘটনা, এগুলি কিন্তু আমাদের অনাকাঙ্ক্ষিত ঘটনা, হঠাৎ হঠাৎই ঘটে যাচ্ছে। 5ই আগস্টে কি হবে, শেখ হাসিনা 5ই আগস্টে আসছেন, এমন একটি খবর বিভিন্ন ইউটিউব গণমাধ্যম বিভিন্ন জায়গায় নানান আলাপ আলোচনা হচ্ছে, সেটির উপরেই কথা বলবো।
আমি কথা পাল্টাই না, আমার ভিডিওটি আপনারা পুরো অংশ দেখবেন, অর্ধেক দেখে স্কিপ করে চলে গেলে বোঝা যায় না। অনেক সময় ভিডিওর টাইটেলের উপরেই আপনারা বলেন যে আপনি এটা বলেছেন, ওইটা বলেছেন। আরেকটি কথা বলবো, আমার ভিডিওর কপি হয়েছে, my choice বলে একটি চ্যানেল আছে, তারা আমার কপি করেন। সত্যপ্রবাহ, বাংলা পলিটিক্স, এরা সবাই আমার ভিডিও, আমার বক্তব্য আমার কপি করে তারা তাদের নামে প্রচার করছেন। ফেসবুকেও অনেকে করছেন। আমি শুধুমাত্র ইউটিউবে অনুষ্ঠান করে থাকি এবং আপনারা যে নাম্বারটি স্ক্রিনে দেখেন সেটি আমার সঠিক নম্বর। 5ই আগস্ট কি হবে? কয়েকটা দিন আগেই আমরা এরকম জানতে পেরেছি ভারতে শেখ হাসিনা একটি সভা করেছেন, তার দলের লোকজন বা ভারতের লোকজন সেখানে ছিল। খুব বেশি খবর এগুলো জানা যায় না, গোপন থাকে, নিরাপত্তার ব্যাপার আছে, দেশের ব্যাপার আছে। কিছু একটা হচ্ছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাও খুব তৎপর, তারাও বিভিন্ন জায়গার থেকে নানা রকম খোঁজ খবরের ভিত্তিতে চেষ্টা করছেন পরিস্থিতি বোঝার জন্যে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্যে সর্বাত্মক তারা চেষ্টা করবেন যাতে দেশের জনগণের কষ্ট না হয়, অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, বিশৃঙ্খলা না ঘটে। কিন্তু সম্ভাবনার কথা উড়িয়ে দেওয়া যায় না। প্রায় এক বছর আওয়ামী লীগ চুপ করে আছেন, তাদের কোনো কর্মকাণ্ড সফল হয়নি। কিছু মিছিল করেছেন, কিছু সমাবেশ করার চেষ্টা করেছেন, কোনোটাই সফল হয়নি। এর অর্থ এই নয় যে তারা কোনো পরিকল্পনা করছেন না বা করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিছু ভুল করেছেন, সেটা আমি সংক্ষেপে আগেও বলেছি। তিনি নিজেও এখন নিরাপদ না। তবে ডিসেম্বর পর্যন্ত দেশের পরিস্থিতি যদি ঠিক থাকে, তাহলে আমার যে গণনা 24 সালে, 26 সালের জুন মাসের মধ্যেই নির্বাচন হবে, সেটি হবে। দর্শক, আপনারা আশা করতে পারেন ইউনূস সাহেবের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এতে কোনো ভুল নাই।
মাঝখানে একটু সন্দেহের অবকাশ রয়েছে। সবাই বলছে 5ই আগস্ট কিছু একটা হবে। কিছুদিন আগে গোপালগঞ্জে ছাত্রনেতারা গিয়েছিলেন, জাতীয় নাগরিক পার্টি গিয়েছিলেন, কি হয়েছে আপনারা জানেন। গোপালগঞ্জ আওয়ামী লীগের শক্ত ঘাঁটি, আরও কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের লোকজন আছে, শক্ত ঘাঁটি আছে। আওয়ামী লীগকে একবার দুর্বল, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে এরকম ভাবার কোনো কারণ নাই। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে, এটি সরকারের একটি ভুল আমি মনে করি। এভাবে আওয়ামী লীগকে উস্কানি দেয়া হচ্ছে। 32 নম্বরের বাড়ি ভাঙা হয়েছে, শেখ সাহেবের মুরাল ভাঙা হয়েছে, মানুষের মনে সব কিছুই আছে। ঢাকা থেকে শেখ মুজিবের ছবি তুলে দেওয়া হয়েছে। শেখ হাসিনাও ভুল করেছিলেন। মানুষের মনে, ছাত্রদের মনে তিনি কিছু কষ্ট দিয়েছিলেন, যেটির বহির্প্রকাশ আমরা 24 সালে দেখতে পেয়েছি। বহুদিনের মানুষের রাগ, দুষ্ট, দুঃখ, কষ্ট, যন্ত্রণার বহির্প্রকাশ ছিল 24শে আগস্ট, 24 সালের 5ই আগস্ট। বর্তমানে 5ই আগস্ট সামনে। যতটুকু জানতে পেরেছি আওয়ামী লীগ কিছু একটা করতে যাচ্ছে বা যাবে। আমার কোনো গোয়েন্দা সংস্থা নাই, আমার কেউ খবর দেওয়ার মতো মাধ্যম নাই। পত্রপত্রিকা, দেশ বিদেশের খবরের ভিত্তিতেই কিছু কথা বলি, আর বলি গণনার উপরে। বাংলাদেশের গ্রহগত অবস্থান নিয়ে একটু কথা বলবো। তৃতীয় ঘরে রয়েছেন রাহু, চতুর্থ ঘরে শনি, পঞ্চম ষষ্ঠ ঘরে কোনো গ্রহ নাই। শুক্র বৃহস্পতি রয়েছেন সপ্তম ঘরে। শুক্র বৃহস্পতি যখন পাশাপাশি থাকেন খুব শুভ ফল দেন না। এরপরে রয়েছেন অষ্টম ঘরে বুধ রবি, নবম ঘরে কেতু, দশম ঘরে মঙ্গল। এটি বাংলাদেশের ৭১ সালের ১৬ই ডিসেম্বরের ওপর গণনা ভিত্তিক ছক। এই ছকের ওপরেই আমরা আগস্ট মাসের গণনা করতেছি। আগস্ট মাস খুব শুভ সময় না, ৮ সংখ্যার মাস, শনির মাস। বছর ২০২৫ মঙ্গলের বছর।
দর্শক, মানসিকভাবে প্রস্তুত থাকবেন, যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। আমাদের ছাত্র নেতারা যে সমস্ত বড় বড় ভুল করেছেন, যে কাজগুলো না করলে কোনো সমস্যা হতো না, তারা ইচ্ছাকৃত তাদের নিজের বিপদকে ডেকে এনেছেন, সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বিপদে ফেলেছেন, এটুকুই বলতে পারি। আমি সঠিক কিনা জানি না, যতটুকু জানতে পেরেছি ইউনূস সাহেব নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাকে সেনাবাহিনী, পুলিশ সতর্ক অবস্থানে আছেন, তার যাতে কোনো বিপদ না হয়। এই হচ্ছে আমাদের বর্তমান দেশের অবস্থা, যেটি আমাদের কারোই কাঙ্ক্ষিত নয়। আমরা চাই সুন্দরভাবে দেশের মানুষ দেশে বসবাস করতে। 26 সালের এপ্রিল মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতীয় সংসদ নির্বাচনের কথা দিয়েছেন। কয়েকদিন আগে তিনি বলেছেন 4-5 দিনের মধ্যেই নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবেন, সেটি যেন তিনি ঘোষণা করেন। এ সমস্ত গুজব, নানান রকম খবর থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, আমাদের এটিই চাওয়া। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।